সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এই আবহে কলকাতা হাইকোর্টের একটি রায়, যাতে রাজ্যের প্রায় 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার যারা অবৈধভাবে চাকরি পেয়েছে এবং কিছু কিছু বৈধ রয়েছে, তাদের চাকরি কিন্তু বাতিল হয়ে গিয়েছে। এছাড়াও আরও বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের একেবারে ভরাডুবি অবস্থা। বিভিন্ন রকম দুর্নীতি ইস্যু বলতে আমি এখানে বোঝাতে চেয়েছি, আপনারা যদি লক্ষ্য করেন সন্দেশখালী কাণ্ডে তৃণমূল অনেকটাই ব্যাকফুটে। এছাড়াও রেশন দুর্নীতি কাণ্ডে তৃণমূলের আরও এক হেভিওয়েট মন্ত্রী, যিনি খাদ্যমন্ত্রী, তিনি এখন জেলে রয়েছেন। এছাড়াও তৃণমূলের হেভিওয়েট নেতা অনুব্রত মণ্ডল জেলে। এই সমস্ত দিক দিয়ে দেখতে গেলে তৃণমূলের কিন্তু এখন ভরাডুবি অবস্থা। এবং আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই সভায় যাচ্ছেন সেই সভায় কিন্তু সেই রকম লোক হচ্ছে না, মানে সিভিক দিয়ে, এছাড়াও স্কুলের বিভিন্ন রকম শিক্ষার্থীদের দিয়ে সভামঞ্চ ভরানো হচ্ছে, তবুও কিন্তু সেই পরিমাণে লোকের সাড়া মিলছে না। এছাড়াও আপনারা যদি দেখেন তার ভাইপো অভিষেক ব্যানার্জি, তারও সভাতেও কিন্তু সেরকম পরিমাণে লোক হচ্ছে না। অপরদিকে বিজেপির সভাগুলোতে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন সেই সভাগুলোতে একেবারে প্রচুর পরিমাণে লোক হচ্ছে এবং লোকের ব্যাপক পরিমাণে সাড়া রয়েছে। জানিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় হাত। আর এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কান্ড নিয়ে একেবারে বিস্ফোরক তথ্য সামনে চলে এলো, জানিয়ে আবারও রাজ্য রাজনীতি তোলপাড়। আপনারা বুঝতে পারছেন যে চাকরি প্রার্থী পিছু 8 লক্ষ টাকা করে চেয়েছিলেন অভিষেক ব্যানার্জির ভাই। আর এই অভিযোগ উঠতেই কিন্তু রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। আর দর্শক, আপনারা সকলেই জানেন যে আমাদের রাজ্যে কিন্তু প্রচুর পরিমাণে চাকরি বিক্রি হয়েছে। তো এই চাকরি বিক্রির সঙ্গে যারা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাস্টার মাইন্ড, তারা কিভাবে জড়িত আপনারা দেখুন। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে যখন উত্তাল রাজ্য রাজনীতি, সেই সময় প্রকাশ্য সভামঞ্চ থেকে বিস্ফোরক দাবি করলেন বিষ্ণুপুরের বিদায়ী সাংসদ সৌমিত্র খাঁ। বুধবার বাঁকুড়ার রতনপুর নির্বাচনী প্রচারে যে কর্মসূচিতে যোগ দিয়ে সৌমিত্র খাঁ বলেন, তৃণমূলের থাকার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিছু ছেলের চাকরির জন্য অনুরোধ করায়। সৌমিত্র খাঁ বলেন যে তিনি যখন তৃণমূলে ছিলেন তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি কিছু চাকরির জন্য করেছিলেন, মানে আবেদন করেছিলেন যে কিছু ছেলেকে চাকরি দেওয়া হোক, কিন্তু তার ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করার কথা বলেন। তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যোগাযোগ করার কথা বলেন। আকাশ বন্দ্যোপাধ্যায়ের কাছে গেলে, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যখন তিনি যায়, তখন প্রার্থী পিছু ৮ লক্ষ টাকা করে দাবি করেন সৌমিত্রের কথাই। দেখুন, মানে অভিষেক ব্যানার্জির কাছে চাকরির জন্য দাবি করেছিলেন সৌমিত্র খাঁ কিছু ছেলের, নিরীহ ছেলের, এবং সেই সময় অভিষেক ব্যানার্জি তার ভাইয়ের কাছে সৌমিত্র খাঁকে পাঠিয়ে দেয়, তিনি কিন্তু নিজে কিছুই বলেননি। তখন অভিষেক ব্যানার্জির ভাই সৌমিত্র খাঁয়ের কাছে একজন চাকরি পিছু ৮ লক্ষ টাকা করে দাবি করেন। এইরকমই কিন্তু দাবি করেছে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। এই কথা কখন? 2017 সালে। আমি ওনার ছোট ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়কে বললাম, অভিষেকদা বলল চাকরি করে দেবেন, তো কি করতে পারবেন? আমায় বলেন, দাদা তোমার কাছে বেশি কিছু লাগবে না, এক কাজ করো, ৮ লক্ষ টাকা আমায় দাও আর ২ লক্ষ টাকা তোমার জন্য। মানে মোট একজন চাকরি প্রার্থী পিছু ১০ লক্ষ টাকা করে চাইতে বলা হয়েছে সৌমিত্র খাঁকে। এই কথা কে বলেছেন? অভিষেক ব্যানার্জির ভাই। তিনি বলেন যে একজন চাকরি প্রার্থীর কাছে ১০ লক্ষ টাকা করে তুমি নাও এবং তুমি তোমার কাছে ২ লক্ষ টাকা করে রাখবে এবং আমাকে ৮ লক্ষ টাকা করে দিবে, মানে মোট ১০ লক্ষ টাকা করে ১০০ জন ক্যান্ডিডেট এনে দিতে পারো। দেখুন, ১০ লক্ষ টাকা করে ১০০ জন ক্যান্ডিডেট এনে দেওয়ার কথা বলেছেন অভিষেক ব্যানার্জির ভাই। আর অভিষেক ব্যানার্জির ভাইয়ের কাছে সৌমিত্র খাঁকে কে পাঠিয়েছে? অভিষেক ব্যানার্জি নিজে পাঠিয়েছে। এটা কিন্তু বিস্ফোরক অভিযোগ সৌমিত্র খাঁর। তবে এরপরই সৌমিত্র খাঁর অভিযোগ যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোর দাবি করে হুঁশিয়ারি দিয়ে বলেন, সৌমিত্র খাঁ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোর দাবি করে হুঁশিয়ারি দিয়ে এদিন বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার বিরুদ্ধে মানহানির মামলা করেছে, তিনি যদি বিষ্ণুপুর আদালতে হাজিরা দিতে আসেন আমি তার প্যান্ট জামা খুলে নিতাম। এই কথাই কিন্তু বলেছেন। একেবারে বিস্ফোরক ভাষায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডকে তিনি আক্রমণ করেছেন। অপরদিকে তৃণমূলের দাবি, খবরের শিরোনামে আসতেই এই ধরনের উল্টো পাল্টা কথা বলছেন সৌমিত্র খাঁ, এর কোনো বাস্তব ভিত্তি নেই, সৌমিত্র খাঁর হিম্মত নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোশাক খুলে নেওয়ার। এ কথা তো তিনি বলবেন, কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন জনগণের যা ক্ষোভ শাসক দলের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারে গিয়েও কিন্তু তাকে চোর চোর স্লোগান শুনতে হচ্ছে। একেবারে এখন ডাইরেক্ট জনগণ মুখ্যমন্ত্রীকেও চোর বলে দিচ্ছে। আমি জানি না আমাদের বাংলায় এর আগে কোনো রাজ্যকে এই ধরনের প্রতিবাদের সম্মুখীন হতে হয়েছে কিনা? আপনাদের যদি জানা থাকে তো একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বড়জোর তৃণমূল বিধায়ক অলোক মুখোপাধ্যায় বলেন, ওর হিম্মত রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোশাক খুলে নেওয়ার, এরকম ভাষাতেই কিন্তু সৌমিত্র খাঁকে আক্রমণ করেন। তবে সৌমিত্র খাঁ যে অভিযোগটা করেছে, দর্শক আপনাদের কি মনে হয় এটা কি সত্য? শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে বিস্ফোরক সৌমিত্র খাঁ। বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীর অভিযোগ, চাকরি প্রার্থী পিছু ৮ লক্ষ টাকা করে চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে আগেই বললাম, অভিষেকই তার ভাইয়ের কাছে পাঠিয়েছিলেন সৌমিত্রকে। দেখুন, তিনি নিজে চায়নি, তার ভাইয়ের কাছে পাঠিয়েছে, এইরকমই কিন্তু অভিযোগ করেছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। এখানেই শেষ নয়, মানহানির মামলা করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষ্ণুপুর আদালতে এলে তার পোশাক খুলে নেওয়ার হুমকিও দিয়েছেন বিজেপি নেতা। জানিয়ে এখন কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড়। আর আপনারা জানেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি কান্ড নিয়ে ইতিমধ্যেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শিরোনামে উঠে এসেছে। কিভাবে? আপনারা জানেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। আর কালীঘাটের কাকুর কণ্ঠস্বর কিন্তু ইতিমধ্যেই মিলে গিয়েছে, জানিয়ে কিন্তু প্রবল চাপে তৃণমূলের নেতা, সেটা হচ্ছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলতেই এবার কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছে সিবিআই। এবার কিন্তু এর শেষ দেখেই ছাড়বে। আর আপনারা জানেন যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর কতটা গুরুত্বপূর্ণ। আর এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে এবার কিন্তু সিবিআই জাল গোটাতে শুরু করেছে। আর সিবিআই যে জাল গোটাচ্ছে, আর তারা বলেছেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের যে মাস্টার মাইন্ড তাকে গ্রেপ্তার করা শুধু সময়ের অপেক্ষা, আর কিছুটা কাজ বাকি তাদের, তারপরেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের সঙ্গে যে জড়িত আসল মাস্টার মাইন্ড তাকে কিন্তু গ্রেপ্তার করা হবে। ধন্যবাদ।